আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে সাদা পোলাওর রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন কত সুন্দর হয়েছে। চুলায় কড়াই বসাই দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। পাশে গরম পানি দিয়ে দিছি। এর পাশে অনেক আগেই চালটা ধুয়ে রাখছি। পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে দিব। এখন গরম মশলাগুলো দিয়ে দিব, এলাচ, দারচিনি, পেঁয়াজ দিয়ে দিব, আদা রসুন ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। এখন ধোয়া চালটাও দিয়ে দিব। চালটাও ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব। এখন গরম পানি ঢেলে দিব। এই যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম ফুটানো। আমার চ্যানেলটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ গাজর দিয়ে দিব। এই যে দেখেন প্রায় হয়ে গেছে শেষ পর্যায়ে। এখন ঘি দিয়ে দিব। দেখেন এই যে পোলাও রান্না শেষ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।